কি রে রিমি, কি হলো তোর?
না খালাম্মা, কিছু হয় নাই।
কি রে, তুই বমি করলি কেন?
না খালাম্মা, ওই যে একটু গ্যাস ফর্ম হয়েছিল তো, এই লেগা ভেতরটা অনেক খারাপ লাগতেছে।
গ্যাস হয়েছে না অন্য কিছু হয়েছে? আচ্ছা চল, তোর ডাক্তারের কাছে নিয়ে যাব।
না না খালাম্মা, আমি ডাক্তারের কাছে যাবো না, দরকার নাই।
তুই ডাক্তারের কাছে যাবি না মানে? আরে তুই হইলি আমার ঘরের সব কাজ করস, তোর যদি অসুস্থ হয় ঘরের কাজ করবো কেটা? আমি এই বয়সে তো আমি কাজ করতে পারবো না। চল, তোর এখনই ডাক্তারের কাছে নিয়ে যাব।
খালাম্মা আমি সুস্থ আছি, আমার দরকার নাই ডাক্তারের কাছে।
আমি তোর কোনো কথা শুনতেছি না, চল আয়।
আচ্ছা ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ বলুন।
জি, রিপোর্টটা।
রিপোর্ট তো ভালোই আছে, আর হ্যাঁ একটা সুখবরও আছে।
সুখবর?
রিমি তো প্রেগনেন্ট, ও 4 মাসের অন্তঃসত্ত্বা।
কি প্রেগনেন্ট? প্রেগনেন্ট?
কোনো সমস্যা?
না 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 ম্যাডাম, কোনো সমস্যা না। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমরা তাহলে এবার আসি।
হ্যাঁ
ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি।
এই সত্যি করে কহ, তুই এই অঘটন কোথা থেকে ঘটায় নিয়ে এসোস? আমার মাথায় না রক্ত উঠে গেছে, হসপিটালে বসে আমি তোকে কিছু বলতে পারি নাই ডাক্তারের সামনে। এখন বল, বল তুই এ কাজ কার সাথে করছিস বল। দেখ আমার কিন্তু এমনি মাথা গরম আছে, আর গরম করিস না। তুই সত্যি যদি বলে দে তুই কার সাথে এই কাজ করছিস, আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? হ্যাঁ, মানুষ বলবে, আমি রাস্তায় বেরোলে মানুষ আমাকে বলবে যে আমার বাড়ির কাজের মেয়ে। ছি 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 ছি, আমি লজ্জায় মরে যাচ্ছি জাস্ট। তুই বল কোথেকে? এই তুই তো ছোটবেলা থেকে আমার বাসায় থাকিস, তোর কি কোনো জিনিসের অভাব হইতে দিছি আমি? বল, তুই যখন যা বলছিস আমি তাই করছি তোর জন্য। আমি তো তোর আমার মেয়ের মতো পালছি, কিন্তু তুই এই কাজ, তোর দরকার ছিল তুই আমাকে বলতে, আমি তোকে বিয়ে করে দিতাম। ছি ছি ছি।
ছি, ছি। আমি মানুষের সমাজে মুখ দেখাবো কিভাবে? বল তুই কার সাথে করছিস?
না খালাম্মা, আমি কিছু কইতে পারবো না।
কেন বলতে পারবি না? সমস্যা কোথায় তোর? শোন, আর যদি না বলিস তোকে কিন্তু আমি বাড়ি থেকে বের করে দিব, তখন বুঝবি রাস্তা রাস্তায় ঘুরবি আর ভিক্ষা করে খাবি।
না না খালাম্মা, আমাকে বাসা থেকে বার করবেন না। আপনি যদি আমার বাইর করে দেন তাহলে আমি কই যাবো? আমার তো থাকার কোনো জায়গা নাই। ছোটকাল থেকে আমার বাবা মা মারা যাওয়ার পর আপনি তো আমার ছোট থেকে বড় করছেন, এখানে রাখছেন, খাওয়াইছেন, পড়াইছেন। আমি আপনাকে আমার সবকিছু মানি, মা বাবা সবকিছু। এখন আপনি যদি আমার বিদায় দিয়ে দেন আমি কি করবো, কই যাবো খালাম্মা? আমারে বাইর করেন না।
তুই কই যাবি এটা আমি কেমনে কমু? তুই যখন এই কাম করছিস তখন তোর মনে আসলো না তুই যে আমার মুখের ভিতর চুনকালি মাখছিস, আমি এখন সমাজে মুখ দেখাবো কেমনে? হ্যাঁ
না খালাম্মা, আপনি আমার মাইরা ফেলেও আমি কিছু কইতে পারব না। খালাম্মা,
ঠিক আছে, তুই যদি না বলস তাহলে আমি আর থাকবো না, এই ঘরে থাকবো না, আর তোরও আমি বাড়িতে রাখবো না। কাল সকালে তোর আমি বিদায় করে দিব।
না না খালাম্মা, আমাকে বের করেন না খালাম্মা। ছোট সাহেব, ছোট সাহেব, সাহেব ওঠেন, আমি ঘর পরিষ্কার করবো।
তুই আইসস এখানে আয়।
সাহেব সারেন।
আরে বয় না, তোর কাজ করতে পারে না, ঝাড়ু ফালা। শোন, কেন তোর ঝাড়ু দিতে হইব না, তুই এখানে বসে থাক।
না, এইভাবে যদি খালাম্মা দেখে আলাই তাহলে অনেক সমস্যা হইব। আপনি সারেন আমারে।
আর দেখলে তাতে কি হয়েছে, আমি তোরে ভালোবাসি রে, তুই জানোস না, তোর আমি অনেক ভালোবাসি, আমি তোকে বিয়া করুম তো কইছি তো।
এমনিতেই অনেক সমস্যা হয়ে গেছে, এর মধ্যে যদি আরো কিছু হয় তাহলে তো অনেক বড় ভেজাল হয়ে যাবো। ছাড়েন আপনি আমারে।
আর কি সমস্যা হয়েছে?
আজকে খালাম্মা আমার মেডিকেলে লইয়া গেছিল, আমি প্রেগনেন্ট।
কি তুই প্রেগনেন্ট? এটা তো খুশির সংবাদ, আমি বাবা হবো তুই মা হবি, এটা তো খুশির সংবাদ। তুই হাস, তুই কান্না করতেছিস কেন?
কি বলছেন আপনি এসব? এই খবর যদি আশেপাশের মানুষ জানে, মানুষজন আপনাদেরকে অনেক খারাপ বলবে। আমি আর থাকব না, আমি চলে যাবো এখান থেকে।
এই তুই কই যাবি? তোর আমি কোথাও যেতে দেবো না। আমি তোর একদিন কইছি না, আমি কি তোরে মিশে মিশে ভালোবাসি? আমি তোর সত্যিকারে ভালোবাসি, তোকে আমি বিয়া করবো।
ছোট সাহেব, আমি চাই না আমার কারণে এই পরিবারে কোনো অশান্তি হোক। আমি এখান থেকে চলে যাই, এটাই ভালো হবে আপনাদের লাইগা।
না, আমি তোর একবার কইছি না, আমি তোর কোথাও যেতে দেবো না, তুই শুধু আমার।
ছোট সাহেব।
সুজন, এই সুজন,
জিমা
এদিকে আয় তো,
আসতেছে। কি হয়েছে মা?
বস। রিমি, এই রিমি, বস বস। আচ্ছা, তুই আমাকে সত্যি করে একটা কথা বলতো, তুই কি ওকে ভালোবাসিস, পছন্দ করিস?
মা মানে ইয়ে মানে মা,
মানে ইয়ে মানে কি আমতা আমতা করছিস কেন বল?
হ মা, আমি রিমির অনেক পছন্দ করি, ওরে ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচুম না।
তুই ওরে পছন্দ করিস, ভালোবাসিস, আমাকে বলিস নি কেন?
মা, রিমি হইতেছে আমাকে বাসার কাজের মাইয়া, তুমি যদি আমাকে সম্পর্ক মাইনা না নাও এই বইয়েতে আমি তোমার জানাই নাই।
ও, আমি যদি মেনে না নিই এই ভয়ে তুই কিচ্ছু বলিস নি। এখন যদি মেনে না নিই কি করবি? বাড়ি ছেড়ে চলে যাবি?
মা, তোমার কাছে রিকোয়েস্ট মা, আমাদের সম্পর্কটা মাইনা নাও মা। রিমিরে আমি অনেক ভালোবাসি, ওরে না পেলে কিন্তু সত্যি সত্যি আমি বাঁচবো না। রিমির আমি খুব ভালোবাসি মা।
মেনে তো নিবই, মেনে না নিয়ে তো কোনো উপায় নেই। যে কাজ করছিস মেনে তো নিতেই হবে, আর যদি না মেনে নেই তাহলে তো আল্লাহর কাছে আমি ঠেকা থাকবো যে একটা গরিব অসহায় মেয়ের সাথে আমি বেইমানি করছি। আর সমাজের আশেপাশের লোকজন কি বলবে? বলবে ওই যে যায় চরিত্রহীন ছেলের মা যায় কাজের মেয়ের সাথে।
খালাম্মা, আমার কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে আমি বাড়ি ছেড়ে চলে যাইতেছি।
চুপ, একদম চুপ। এক হাতে তো তালি বাজে না, তালি বাজাইতে হলে দুই হাত লাগে। তুই চুপ করে বসে থাক।
মা, যা হবার হয়ে গেছে মা, প্লিজ তুমি আমাকে সম্পর্ক মাইনা নাও।
ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু তুই একবার আমাকে বলতে পারতি। আমি সুন্দর মতো অনুষ্ঠান করে মানুষজন দাওয়াত দিয়ে বড় করে ধুমধাম করে তোর বিয়েটা দিতাম। কিন্তু এইভাবে লুকিয়ে, ছি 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 ছি, আমার ছেলে হয়ে এই কাজ করলি তুই, আমি ভেবেই পাচ্ছি না। এটা তোর করা ঠিক হয় নাই। ধর আমি মেনে নিলাম, কারণ আমি তো এই গরিব অসহায় এতিম মেয়েটার প্রতি অবিচার করতে পারি না। আর মেনে কেনই বা নিব না? এই মেয়েটা ছোটবেলা থেকেই আমার বাড়িতে থাকে, আর ওকে তো আমি কাজের মেয়ে হিসেবে কখনো দেখিনি, আমার নিজের মেয়ে হিসেবেই দেখেছি। যখন যা প্রয়োজন হচ্ছে আমি ওকে তাই দিয়েছি। কিন্তু তোর প্রতি আমি অনেক নারাজ। তুই আমার ছেলে, একথা ভাবতেই আমার লজ্জা লাগছে। তুই একবার একবার আমাকে বলে দেখতি যে আমি তোর কথা মেনে নিতাম কি নিতাম না। আরে বাপ মা তো নিজের সুখ বিলিয়ে দেয় তার নিজের সন্তানদের জন্য, আর তুই তো আমার সন্তান। তোর সুখের জন্য কি আমি এটা করতে পারতাম না? অবশ্যই করতে পারতাম।
কি তুমি আমাকে সম্পর্ক মাইনা নিছ?
হ্যাঁ, মেনে নিয়েছি।
রিমি, মারে সালাম করো।
ঠিক আছে, ঠিক আছে।
লক্ষ্মী মা, লক্ষ্মী মা।